মাম্মাম কি খাচ্ছিস বাবা? এত নোংরা করে খাচ্ছিস মা, পুরো মুখটা গাদ্দা করে দিয়েছিস অন্ত পাখি, পুরো মুখ গাদ্দা করে দিয়েছিস মা। কি খাচ্ছিস? এই হাত ঢুকাবি না বাবা, শোনা, হাত ঢুকাবি না, শোনা, হাত ঢুকাবি না। এই যে এটা হলো আমাদের ভাত খাওয়ানোর যন্ত্র, ওই যে এই যে এটা দিয়েই আমরা, সরি ভাত নয়, এটা চিড়ে খাওয়াচ্ছি আজ। আজ আমার মামাকে চিড়ে খাওয়াচ্ছি, চিড়ে খাওয়াচ্ছি। এই যে হলো আমার মামামের খাবার দাবার, এতটা কিন্তু ও খাবে না। এই যে এবার একটুখানি বেশি করে বানিয়ে নিয়েছি, ফ্রিজে রেখে দেবো, পরে খাওয়াবো আবার। আহারে কি করলি এটা, এটা কি করলি বাবা? আম, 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 আম। আজ তো ওটাও খেতেই চাইছে না। এটা আমাদের ফার্স্ট টাইম না বাবা, চিড়েটা আমরা ফার্স্ট টাইম খাচ্ছি, তাই জন্য আমাদের ভালো লাগছে না। এটাতে না চিনি আছে, না মাম্মাম মাম্মাম, না লবণ আছে, না কিচ্ছু আছে। আমার মাম্মাম শুধু একটু দুধ দিয়ে দিয়ে দিয়েছে না বাবা? রাজা বেটা, এই যে কেন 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 পাজি বুড়ি, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।